মানুষ যদি বিবাহ ও জনন নিয়ে প্রকৃতির সাথে ছিনিমিনি খেলে, তাহলে প্রকৃতিও কিন্তু মানুষকে নিয়ে ছিনিমিনি খেলবে। তখন মানুষের মধ্যে আর মানুষ খুঁজে পাওয়া যাবে না, মানব দানবে পরিণত হবে আর সবাই সবাইকে সাবার করার তালে থাকবে। এখনও যদি আমরা সাবধান না হই, তাহলে এই বিষ আমাদেরকে, জগৎকে জর্জরিত করে তুলবে। পরম দয়ালের শ্রীচরণে জানাই কোটি কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছেন যে পুরুষ নষ্টে যায় না রে জাত, নারী নষ্টে জাত কুপোকাত। অর্থাৎ পুরুষ যদিও নষ্ট হয় তবু সন্তানের জন্মে কোনো রকম প্রভাব পড়ে না, কিন্তু নারী যদি নষ্ট হয় তাহলে তার সন্তানের জন্মে অবশ্যই প্রভাব পড়বে। প্রত্যেক নারীরাই যখন মা হয় তখন সে কিন্তু অবশ্যই স্বপ্ন দেখে যে তার সন্তান ভালো হোক, কিন্তু প্রত্যেক মায়েরাই কি জানে যে সন্তান কিভাবে ভালো হবে, সুসন্তান কিভাবে লাভ করা যাবে? দেশ বরেণ্য যত খ্যাতিমান গুণী ব্যক্তি, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের মতো দেশ বরেণ্য সন্তান যদি দেশকে উপহার দিতে পারে মায়েরা, তাহলে এরকম সন্তান জন্মদানের মতো গর্বের কাজ মায়েদের আর কি হতে পারে? কিন্তু আজকাল দেশের যা পরিস্থিতি, পৃথিবীর যা পরিস্থিতি, তাতে আশা করা যায় না যে ভালো সন্তান পাওয়া যেতে পারে। আগেকার দিনে মেয়েদের খুব কম বয়সে বিয়ে হতো, তখন তাদের মানে বহু পুরুষের কোনো ছাপ থাকতো না এবং শ্রেয় পুরুষেই তাদের বিয়ে দেওয়া হতো এবং বয়সের তফাতটাও কিন্তু অনেকটাই ছিল। তো শ্রী শ্রী ঠাকুর স্বামী স্ত্রীর মধ্যে বয়সের তফাতটা কিন্তু পনেরো থেকে বিশ বছরের মধ্যে রাখতে বলেছেন। তো বয়সের যে যে তফাৎ, এই এতটা যদি তফাৎ রাখা যায় তাহলে স্বামীর প্রতি স্ত্রীর একটা সম্মানজনক দূরত্ব এবং শ্রদ্ধা, ভক্তি এইসব থাকে। তো এইসবের কারণেই তো মায়েরা ভালো সন্তানের জন্ম দিতে পারে। তো আগেকার মায়েদের মধ্যে এগুলোই ছিল। আর এখনকার দিনে মেয়েদের দেরিতে বিয়ে হচ্ছে এবং এখনকার মেয়েদের বিয়ে দিতে গেলে যদি তাদেরকে এরকম মানে পিতার বয়সী ছেলের সাথে যদি বিয়ের আলাপ করা যায় তাহলে সে মেয়ে তো দৌড়ে পালাবে। এখনকার মেয়েরা, ছেলে মেয়েরা কি করে, তারা প্রেম করে, গোপনে প্রেম করে বিয়ে করে, অনেক সময় বাবা মা টেরই পায় না। আবার অনেক মেয়ে কী করে, অনেক মেয়ে সরাসরি ছেলের হাত ধরে শ্বশুর বাড়িতে চলে যায়, কোনো দেখা নেই, শোনা নেই, জানা নেই, ভালো মন্দ বংশ পরিচয়, ছেলের বংশ পরিচয়, চলন চরিত্র, তার পরিবার, শিক্ষা দীক্ষা, মর্যাদা, এসব কোনো কিছু দেখ না দেখে তারা কোন সাহসে, মেয়েদের এত বড় সাহস যে সোজাসুজি ছেলের হাত ধরে শ্বশুর বাড়িতে চলে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়েরা আগে প্রেম করে, গোপনে প্রেম করে গোপনে বিয়ে করে, আবার তাদের মধ্যে ব্রেক আপ হয়ে যায়। এই যে ভালোবাসা, এগুলোর মধ্যে কোনো ভালোবাসা নেই। যদি ভালোবাসা থাকতো তাহলে কেউ কাউকে ছেড়ে যেত না। এখনকার দিনে ভালোবাসার নামে চলে স্বার্থপরতা। এরকম যদি ভালোবাসা থাকে তাহলে আমরা কখনোই গুণী ব্যক্তি, খ্যাতিমান ব্যক্তি আশা করতে পারি না। বিয়ে যদি ঠিক মতো না হয় তাহলে সন্তান জন্মগত সংস্কার পাবে কোথা থেকে? আর জন্মগত সংস্কারের উপরেই তো ভালো সন্তান নির্ভর করে, আর বিয়ের উপরেই নির্ভর করে আমাদের জন্ম। কিন্তু আজকাল যে এই যে প্রতিলোম বিয়ে, এগুলো খুব চালিয়ে যাচ্ছে, এগুলোকে আমরা প্রতিরোধ করতে পারতেছি না। প্রতিলোম বিবাহকে যত প্রতিরোধ করা যায় তত ভালো। তো শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছেন যে প্রতিলোমী কুপোকাত, বিশ্বাসঘাতক বংশপাত। আজকালকার দিনে দেখা যায় যে মানুষ যে কুকুর, বিড়াল, ঘোড়া, গরু এগুলোর বংশের উপর খুব গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু মানুষের বংশের উপর গুরুত্ব তেমন একটা দিচ্ছে না। তখন কিন্তু সিদ্ধান্ত নিতে নারাজ। এইখানেই তো মেইন জিনিস, মানুষের বংশটাই তো ঠিক রাখতে হবে। এই কারণেই মানুষ আজকাল খুঁজেই পাওয়া যাচ্ছে না। তার মূল কারণটা হচ্ছে কি, এই যে বিয়ে, বিয়ের মধ্যে গণ্ডগোল। ঠাকুর বিয়েটাকে খুব গুরুত্ব দিয়েছেন। আর সুপ্রজননটা নির্ভর করে পুরুষদের চেয়ে মায়েদের উপর। সুপ্রজননের দায়িত্ব পুরুষের চেয়ে নারীর উপর নির্ভর করে বেশি। প্রাকৃতিক নিয়মে মাতা হওয়ার জন্যই কিন্তু নারীদের সৃষ্টি। লতার স্বভাব যেমন বৃক্ষকে অবলম্বন করে চলা, ঠিক তেমনি নারীর দায়িত্ব হচ্ছে তার স্বামীকে অবলম্বন করে চলা।
বর শব্দের অর্থ হচ্ছে কি? বরণীয়, অর্থাৎ শ্রেয়বোধে নারী পুরুষকে বরণ করে। একগামিনী, অর্থাৎ এক পুরুষে আসক্তি বা অনুরক্ত থাকাই হচ্ছে নারীর স্বাভাবিক ধর্ম। আমরা মহাভারতে যদি দেখি যে দ্রৌপদী দ্রৌপদী পঞ্চস্বামী থাকার কারণে দ্রৌপদী কিন্তু সুসন্তানের জননী হতে পারেননি। আর এদিকে কুন্তি দেবী তার এক স্বামী পাণ্ডুতে কেন্দ্রায়িত থাকার কারণে তিনি কিন্তু সুসন্তানের জননী হতে পেরেছিলেন। একজন নারীর মধ্যে যখন বহু পুরুষের ছাপ থাকে, যখন নারী পুরুষের সাথে অবাধ মেলামেশা করে, তখন নারীর মধ্যে বহু পুরুষের ছাপ তৈরি হয়ে যায়। আর এই বহু পুরুষের ছাপ তৈরি হওয়ার কারণেই নারী ধ্বংসাত্মক, আর এটাই নারীর ক্ষেত্রে সর্বনাশা। সমতান বিশিষ্ট বলেই তাকে সন্তান বলা হয়। স্ত্রী তার স্বামীকে যে ভাব নিয়ে উদ্দীপিত করে তুলবে, ঠিক সেই ভাবই সন্তানরূপে ফিরে পাবে। মা কথার অর্থ হচ্ছে পরিমাপ করে দেয়া। যিনি সন্তানের জীবনকে পরিমাপ করে দেন তিনিই হচ্ছেন মা। তাই সন্তানের জীবন যেভাবে পরিমাপ করে দিবেন তিনি তেমনই সন্তান লাভ করবেন। তাই শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছেন যে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনি। কাজে স্বামীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার টান যার মধ্যে যেমন, তার সন্তানও হবে ঠিক তেমনি। পুরুষ তো আর কোনোদিনও মা হতে পারবে না। দশ মাস দশ দিন একমাত্র নারী গর্ভে ধারণ করতে পারে। পুরুষ কোনোদিনও তার স্তন পান করিয়ে সন্তানকে লালন পালন করাতে পারবে না। একমাত্র মা তার সন্তানকে স্তন পান করিয়ে, লালন পালন করিয়ে সন্তানের জীবনটাকে পরিমাপিত করে দিয়ে থাকেন। কাজেই যদি কোনো নারী সুসন্তানের জননী হতে চায়, তাহলে তাকে অবশ্যই অবশ্যই স্বামী অনুবর্তিনী হতেই হবে। আমরা যদি এই যে দেশবরেণ্য ব্যক্তি যারা আছেন, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্যার আশুতোষ মুখোপাধ্যায়, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর স্বামী বিবেকানন্দ, এদের পিছনে যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, তাহলে এদের মধ্যে দেখা যাবে মাতৃভক্তি। আর এই মাতৃভক্তির কারণেই কিন্তু এরা এত বড় শক্তিশালী মানুষ হয়ে দাঁড়িয়েছিলেন। আর এই মাতৃভক্তি ভাবটা তাদের মধ্যে কিভাবে এসেছিল?
তারা এই মাতৃভক্তির ভাবটা, টানটা তাদের মায়েদের কাছ থেকেই তারা পেয়েছেন। কিভাবে? তার মায়েরাই তাদের বাবাদেরকে ঠিক এইভাবেই শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসার মধ্য দিয়ে সেই টানটাই কিন্তু তার সন্তানের মধ্যে চলে যায়। আর এই কারণেই সেই সব সন্তানেরা মাতৃভক্তি হয়ে থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতিতত্ত্ব। পিতায় ভক্তি মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। তারপর শ্রী শ্রী ঠাকুর আবার বলেছেন যে বিদ্যাসাগর স্যার আশুতোষ কোথায় পেলেন শক্তি, দেখ না চেয়ে তার পিছনে আছেই মাতৃভক্তি। কাজে আমাদেরকে এখন থেকেই সচেতন হতে হবে এবং বিয়েটাকে ঠিক মতো বিধিমতো দেওয়ার ব্যাপারে জোর দিতে হবে। আর এই কারণে শ্রী শ্রী ঠাকুর প্রচণ্ড যাজন করতে বলেছে, আর বিয়ের ব্যাপারে যাজনটা বেশি করে করতে বলছে, যাতে আর প্রতিলোম বিয়েগুলো যেন হতে না পারে। আমরা যতদিন প্রতিলোম বিয়ে ঠেকাতে না পারবো ততদিন আমাদের ভবিষ্যতে আমাদেরকে জগৎটাকে জর্জরিত করে তুলবে, তখন আমরা কিন্তু কেউই আর শান্তিতে থাকতে পারবো না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।